ব্রিটিশ জমানে ভারতীয় দণ্ডবিধি আইপিসি সহ তিন আইন এখন অতীত পয়লা জুলাই অর্থাৎ আজ সোমবার থেকে দেশ জুড়ে কার্যকর নতুন তিন আইন যথাক্রমে ভারতীয় ন্যায় সংহিতা ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম পূর্ব ঘোষণা মতোই আজ পয়লা জুলাই থেকে তা লাগু হয়ে গেছে দেশের অপরাধ দমনে ঔপনিবেশিক আইন বদলে নতুন আইন কার্যকরের এই যাত্রা শুরু আগে থেকে করেছিল মোদী সরকার ইতিমধ্যে সেই নয়া আইন সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি করতে বিভিন্ন উদ্যোগও নেওয়া হয়েছে সাধারণ মানুষকে সচেতন করতে দেশের সবকটি পুলিশ স্টেশনে করা হচ্ছে সচেতনতা সভা পয়লা জুলাই আইন লাগুর দিনে ধলাই থানাতে থানা এলাকার বিশিষ্ট নাগরিক বুদ্ধিজীবী মহল শিক্ষাবিদ ও সচেতন নাগরিকদের নিয়ে নয়া আইনি বিষয়ে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয় নাগরিক কমিটির সভাপতি শীতাংশ দাসের পৌরহিতে অনুষ্ঠিত সভায় নতুন আইনে বিষয়ে বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ধলাই থানার অফিসার ইনচার্জ মনোজ বড়ুয়া আইনকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ সুনায় মাধবচন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যক্ষ সাব্বির আহমেদ চৌধুরী ধলাই বিএনএমপি স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী সহকারী শিক্ষক খাইরুল হক লস্কর আর সিবিপি উচ্চ মাধ্যমিক স্কুলের প্রাক্তন অধ্যক্ষ অনন্তনাথ ত্রিবেদী আইটেল ইংলিশ স্কুলের অধ্যক্ষ মাখন সিং প্রমুখ আজি যে মিটিং আসলে ধলাই থানাতে আজি আমি জানো যে সমগ্র দেশ জুড়ে নতুন আইন খন লাগু হয়েছে তো আজি যে মিটিং আসলে স্যার কি আলোচনা হয়েছে আর এই মিটিং খত আমার ইয়ার আমি দেখি যে বুদ্ধিজীবী শিক্ষাবিদ সকলো আসে আপুনি কি ক'ব চাই হয় আজি আমাৰ সমগ্ৰ ধলাই অঞ্চল ধলাই তথা ইয়াৰ উপকণ্ঠীয় অঞ্চলত যিখিনি আমাৰ গণ্য মান্য ব্যক্তিসকল আছে যাৰ ভিতৰত অকণমান শিক্ষাবিদসকল আছিলে আৰু আমাৰ গাঁওৰক্ষী বাহিনীৰ সদস্যসকল আছিলে তথা আমাৰ নাগৰিক কমিটিৰ বিষয়বক্ৰিয়াৰ সদস্যসকল আছিলে আমি সকলোৱে আজি একত্ৰিত হৈছিলোঁ আৰু আজিৰ পৰা যিটো আমাৰ আই পি চি চি আৰ পি চি আৰু এভিডেঞ্চ এই তিনিওটা এক্টত যিটো ৰিপ্লেছ কৰি ভাৰতীয় ন্যায় সংহিতা ভাৰতীয় নাগৰিক সুৰক্ষা সংহিতা আৰু ভাৰতীয় স্বাস্থ্য অধিনিয়ম এই তিনিটা আইন আজিৰ পৰা যে কাৰ্যকৰী হ'ব আৰু এইটো যাতে আমাক আমি আজি এই তিনিটা আইন যে আমাৰ ভাৰতবৰ্ষত আজিৰ আজিৰ দিনটোত আজিৰ উল্লেখ উল্লেখনীয় দিনটোত আমি সকলোৱে একত্ৰিত হ'ল যাতে আমাৰ এই তিনিখন আইনৰ যোগেদি যাতে সমাজৰ সকলো শ্ৰেণীৰ লোক যাতে সমাজ অকল পুৰুষ মহিলা বা পুৰুষ মহিলাই নহয় ইভেন ট্ৰেন্সজেণ্ডাৰ সকলোৱে যাতে যাতে ন্যায় পায় সমাজৰ সকলো স্তৰৰ লোকে যাতে ন্যায় পায় তাৰ বাবে আজি এক বিশেষ অনুষ্ঠান এটা কৰা হৈছিলে আৰু তাত সকলোৱে ইয়াতে পাৰ্টিচিপেট কৰিছে আৰু যাতে এই তিনিখন আইনৰ মাজেৰে যাতে সকলোৱে ন্যায় পায় তাৰ বাবে আজি যাতে ইয়াৰ প্ৰসাৰতা লাভ কৰে যাতে প্ৰত্যেকজন ব্যক্তিয়ে যাতে এইটো গম পায় যে যাতে যে আমাৰ ভাৰতবৰ্ষত এতিয়া মানে ব্ৰিটিছ কালৰ যিখিনি আইন আছিলে সেই আইন ৰিপ্লেছ কৰি যাতে আমাৰ যাতে ভারতীয় সকল নিজের আইন এটা আমার গৃহীত হয়েছে আর আজিরপরে যাতে কার্যকরী হয়েছে ইয়ার যাতে প্রকার পায় সকল ধন্যবাদ ন্যায় সংগীতা হিসেবে আজকে ফার্স্ট জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজির থেকে এই আইনটি সমগ্র ভারতবর্ষে লাগু হয়েছে এর অঙ্গ হিসাবে আজকে দলাই থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক মনোজ বড়ুয়া সারের আহ্বানে আমাদের দলাই তুলনাতে নাগরিক সভা হয়েছে এই অঞ্চলের বিশিষ্ট শিক্ষাবিদ এই অঞ্চলের বিশিষ্ট নাগরিকদের উপস্থিতির অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানে মুখ্য হিসাবে উপস্থিত ছিলেন কাছারের কাছার পুলিশের অতিরিক্ত আরক্ষী অধীক্ষক সত্য সুব্রত সেন মহাশয় উনি বিস্তারিতভাবে এই ভারতীয় ন্যায় সংহিতা যে আইন যেটা আগে সি ছিল সেটার বদল করে সংশোধন করে আজকে সেই আজকের থেকে সেই আইনটি নতুন করে হয়েছে এবং আমরা আন্তরিক ধন্যবাদ সবাইকে যে এই থানায় উপস্থিত হয়েছেন আজকে এই গোলাই থানার আহ্বানের সবাই আমরা অতিরিক্ত আরক্ষী অধীক্ষক যিনি সুব্রত সেন এখানে উপস্থিত হয়েছেন ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং এই আইন লাগু হওয়ার পর থেকে এই অঞ্চলে যারা নাগরিকরা আছেন সবাই কাছে আমরা আহ্বান রাখব বিশেষ করে কলাই নাগরিক কমিটির সভাপতি হিসাবে যে আপনারা সবাই সহযোগিতা করবেন পুলিশকে সাহায্য করবেন এবং এই আইনটা অনেক লাভবান হবে এই অঞ্চলের সংবাদ এই পর্যন্তই ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে ধন্যবাদ